আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি পাওয়ারফুল সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি শুধুমাত্র শোনার দ্বারাই মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়, সকল বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায়, সকল দুঃখ কষ্ট এবং পেরেশানি দূর হয়ে যায়। এটি শুনতে শুনতে আপনারা মনে মনে যা চিন্তা করবেন সাথে সাথে তাই কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের এমন অনেক আশায় আছে যেগুলো কোনোভাবেই পূরণ হয় না, এমন অনেক কাজ আছে যা কোনোভাবেই সম্পন্ন হয় না। আমরা অনেকেই অভাবী, অনেকেই পেরেশানির মধ্যে ডুবে আছি। যতই চেষ্টা করি কিছুতেই কিছু হয় না, সব যেন আরো বিগড়ে যায়। প্রিয় বন্ধুরা, হতাশ হবেন না। আজকের এই সূরাটি মনোযোগ দিয়ে শুধুমাত্র একবার প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ সকল আশা পূরণ হবে, সকল বিগড়ে যাওয়া কাজ সঠিকভাবে সম্পন্ন হবে এবং সব রকমের অভাব অনটন দূর হয়ে যাবে। এজন্য কানে হেডফোন পরে নিয়ে এই সূরার প্রতিটি শব্দকে অনুভব করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ প্রতিটা শব্দের বিনিময়ে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হতে থাকবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কোরআনের এই সূরাটি শোনার জন্য চাতক পাখির মতো বসে আছে, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং হাজতগুলো গায়েব থেকে পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।